আমার বন্ধুগণ, এক নম্বরে আমাদের সঙ্গী বা বন্ধু আল্লাহ, দ্বিতীয় হলেন রসুল। আল্লাহ রসুল একদিন বসে আছেন, সাহাবায়ে কেরাম সামনে বস, পেছন দিক থেকে একজন সাহাবী আসলেন, ডেকে বলেন, মাতাস সাআ ইয়া রাসূলুল্লাহ, নবী বলুন তো কিয়ামত কবে হবে? জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, মা ইস্তাদাত লাহা, ও আমার প্রাণের সাহাবী, আগে বলো কিয়ামতের জন্য কেমন পুঁজি তুমি অর্জন করেছো? কিয়ামত তো সহজ দিন নয়, কঠিন দিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, কিয়ামতের দিন মানুষের ঠোঁটের মধ্যে মোহর দেয়া হবে, সেলাই করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে। মানুষের পক্ষে তার হাত কথা বলবে, তার পা দুইটা সাক্ষী দেবে, আল্লাহর কাছে সব বলে দেবে। হাত দ্বারা কোন অপরাধ করেছেন, পা দ্বারা কোন অপরাধ করেছেন, জবান সেদিন বন্ধ, আল্লাহর কাছে সব কিছু উন্মুক্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবী, কেমন প্রস্তুতি নিয়েছো আগে বলো, তোমার প্রস্তুতি আগে বলো কেমন? এবার সাহাবী বললেন, লা কাসীর মিনাস সলাতি, তেমন কোন নফল নামাজ বেশি বেশি পড়তে পারি নাই, ওয়ালা মিন সাওমিন, তেমন বেশি সিয়াম পালন করতে পারি নাই, ওয়ালা মিন সাদাকাতিন ইয়া রাসূলুল্লাহ, দান সদকাও করতে পারি নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাকিন্নি, তবে আমি আমার কলিজার চাইতে বেশি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমার কলিজার চাইতে বেশি আল্লাহ এবং রাসূল আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল মুস্কি হাসলেন, বুকে জড়ালেন, বললেন, প্রাণের সাহাবী, আর কোনো টেনশন নাই, আর কোনো ভয় নাই, দুনিয়াতে যার সাথে যার মহব্বত, ও আমার প্রাণের সাহাবীরা শোনো, তার সাথে তার কিয়ামত এবং জান্নাত। নবীর সঙ্গে মহব্বত বাড়ানোর দরকার আছে না নাই? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, আমার সুন্নাহকে অনুসরণের মাধ্যমে যে ব্যক্তি আমাকে ভালোবাসবে, যে বা যাহারা আমাকে ভালোবাসবে আমার সুন্নাহ মানার মাধ্যমে, আমি রাসূল তাদেরকে ভালোবাসবো, মহব্বত করব, দুইজন জান্নাতে যাব, দুইটা আঙ্গুলের মতো পাশাপাশি থাকবো। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে একবার আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে দুনিয়াতে পাঠালেন আর বললেন গোটা বিশ্ববাসীর জন্য তিনি হলেন রহমত, তিনি হলেন দয়া, তিনি হলেন করুণার আধার। আরেকবার বলা যাবে কি আল্লাহু আকবার?